শনিবার আনুমানিক দুপুর 2টো নাগাদ কোতুলপুর ব্লকের মির্জাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে 102 নম্বর বুথে এক টোটো চালককে মারধরের অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে। যেমনটাই ওই ব্যক্তি অর্থাৎ ওই টোটো চালক অভিযোগ করছে, এক বয়স্ক মহিলা যিনি হাঁটতে পারেন না তাকে বুথে নিয়ে এসেছিলেন ভোট দেওয়ার জন্য। তার ভোট দেওয়া হয়ে গেলে যখন টোটোতে তাকে চাপাতে যায় ঠিক তখনই কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ান এসে তাকে মারধর করে। এরপরেই ওই টোটো চালক গ্রামবাসীদের ডাকে এবং সেখানে গ্রামবাসীরা জড়ো হয়, বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের সঙ্গে। এরপরেই কিউআরটি টিম আসে, কেন্দ্রীয় বাহিনীর বিশাল বাহিনী সংখ্যা সেখানে উপস্থিত হয়, অর্থাৎ ওই মির্জাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় 102 নম্বর বুথে ধস্তাধস্তি বেঁধে যায় গ্রামবাসীদের সঙ্গে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছে তাদের। এরপরেই দীর্ঘ প্রচেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তবে যে টোটো চালক রয়েছে তার অভিযোগ তিনি কোনো দোষ করেননি, তার সত্ত্বেও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাকে কেন মেরেছে, কি বলছে ওই টোটো চালক শোনাবো তার প্রতিক্রিয়া।
স্যার, আমি একটা টোটো নিয়ে এসেছিলাম বয়স্ক নিয়ে, দিয়ে রাস্তার ধারেতেই দাঁড়িয়েছিলাম, দিয়ে একটা বয়স্ক মানুষকে দিয়ে তো ভোট করিয়ে তুলছিলাম গাড়িতে, যে গাড়িতে তোলার জন্য আমাকে স্যার একটা কেন্দ্রীয় বাহিনী আমাকে মারলো, পুরো গালটা একবারে চড়িয়ে লাল করে দিয়েছে। দেখুন স্যার।
কেন মারলো তোমাকে?
হ্যাঁ, ওই রাস্তাটায় দাঁড়িয়েছিলাম বলে, নামাচ্ছিলাম বলে।
তুমি কি করো?
হ্যাঁ, আমি একজন টোটো চালাই।
কাকে নিয়ে এসেছিলে টোটো?
আমি ওই বয়স্ক একজনকে নিয়ে এসেছিলাম।
কেন কেন মারতে বলবে?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনীকে ভুল স্বীকার করতে হবে আমার কাছে।
কি বলবে?
শুধু শুধু কেন মারবে কেন?
কোথায় কোথায় মেরেছে তোমাকে?
পুরো গালটাই চড়িয়েছে।
তারপর তো কেন্দ্র বাহিনীর সাথে তোমার অনেকক্ষণ দেখলাম তর্কতর্কি হলো।
হ্যাঁ, তর্কতর্কি হচ্ছিল তো।
কি এই কারণে?
হ্যাঁ।
কি চাইছে মত হচ্ছে?
শুধু শুধু কেন চড়াবে কেন?
তোমার নাম?
সুমন নায়ক।
সুমন তুমি স্থানীয় টোটো চালক?
নায়ক। হ্যাঁ।